সেতুর দাবিতে আগুন জ্বালিয়ে পথ অবরোধ স্থানীয়দের। প্রশাসনিক বিভিন্ন দপ্তরে বারবার জানিয়েও কাজ না হওয়ায় আরামবাগ গড়ের ঘাট রাস্তার আরান্ডিতে পথ অবরোধ। মাস তিনেক আগে হঠাৎই কিছু অংশ ভেঙে গিয়েছিল সেতুর। তারপর থেকে চরম সমস্যায় পড়েছেন বেশ কয়েকটি গ্রামের কয়েক হাজার বাসিন্দা। চাষের কাজ থেকে নিত্য যাতায়াত সবকিছুই বন্ধ। তাই অবিলম্বে ওই সেতু সংস্কার অথবা পাশে আরেকটি নতুন সেতু তৈরির দাবিতে সোমবার তারা পথ অবরোধ করলেন। বারবার প্রশাসনিক দপ্তরে জানিয়ে কোনো কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। প্রতিবাদের সপ্তাহের প্রথম দিন সোমবার রীতিমতো টায়ার জ্বালিয়ে পথ অবরোধে বসে পড়েন ক্ষুব্ধ জনগণ। এতে আরামবাগ মায়াপুর খানাকুল রুটে বাস সহ অন্যান্য যান চলাচল বন্ধ হয়ে যায়। অবরোধের জেরে নিত্য যাতায়াতকারী মানুষজন ব্যাপক অসুবিধার সম্মুখীন হন। শেষমেশ অবরোধ তুলতে ঘটনাস্থলে আসে আরামবাগ থানার পুলিশ। ঘটনাটি মায়াপুর গড়ের ঘাট রাস্তার আরামবাগের আরান্ডি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই এলাকায় অরোরা খালের ওপর আরান্ডির সঙ্গে মাধবপুরের সংযোগকারী একটা সেতু আছে। ভগ্নপ্রায় ওই সেতুটি দিয়ে বর্তমানে যাতায়াত প্রায় বন্ধ। তারা এর আগেও ওই সেতু সংস্কার করার জন্য দাবি জানিয়েছিলেন, আর সেই দাবি পূরণ না হওয়াতে এদিন এলাকাবাসী এই পথ অবরোধ করেন বলে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা এই ব্যাপারে গ্রামবাসীদের আশ্বস্ত করলে অবরোধ তুলে নেওয়া হয়।
দেখুন, যে বিষয়টা হয়েছে আজকে আরান্ডি ১ নম্বর অঞ্চলের অন্তর্গত যে আরান্ডি সেকেন্ড স্টপেজ বা জয়সিং চক ব্রিজ, আপনারা জানেন, আপনাদের মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে খবর করা হয়েছিল যে গত ৩ মাস আগে জয়সিং চক যে ব্রিজ আছে, সেই ব্রিজটা ভগ্নপ্রায় অবস্থায় প্রায় ভেঙে, অর্ধেকটা ভেঙে গেছে এবং ঝুলছে, অর্ধেকটা ঝুলছে, সেই অবস্থায় ব্রিজটা আছে। বর্তমানে ওই ব্রিজের উপর দিয়ে কোনো লোক যাতায়াত করতে পারেনি। বিগত ৩ মাস হচ্ছে ব্রিজটার কোনো সম্প্রসারণ তো হয়ইনি। ঘুরিয়ে সাধারণ মানুষদের পথ চলাচলের জন্যে দীর্ঘদিনের দাবি তারা ৩ মাস ধরে করে আসছে যে ওই ব্রিজের পাশ দিয়ে কোনো কাঠের বা বাঁশের আপাতত টেম্পোরারি যদি সেতু করা যায় এবং মানুষ বা চাষিরা বেশিরভাগটাই আরান্ডি ওয়ানে, আরান্ডির যে গ্রাম, আরান্ডি গ্রামের প্রায় কয়েক হাজার চাষির জমি ওই ব্রিজটার ওই পারে। তাই চাষিরা আজকে আন্দোলন করেছিল। আর আমাদের মায়াপুর গড়েঘাট যে রুট, সেই গড়েঘাট আন্দোলন করে অবরোধ করেছিল। অবরোধে তাদের মেন বক্তব্য ছিল যে এই বাঁশের, এই ভাঙা ব্রিজের পাশে কাঠের ব্রিজ বা বাঁশের ব্রিজ আপাতত যাতে হয় টেম্পোরারি, যাতে মানুষ এই চাষাবাদের সময় ওই ব্রিজের ওপর দিয়ে পারাপার করে তাদের চাষের কাজ সম্পন্ন করতে পারে। তার জন্যই আজকে এখানে সাধারণ গ্রামবাসীরা বা গ্রামের চাষিরা আজকে আর মায়াপুর এবং গড়েঘাট যে রুট, সেই গড়েঘাট রুট বাস অবরোধ করেছিল যাতে তাদের এই টেম্পোরারি সেতু বানানোর জন্যে। এবং বিডিওকে তারা বারবার রিকোয়েস্ট করেছিল এই বাস অবরোধের মাধ্যমেও গ্রামবাসীরা বলতে চাইছে, চাষিরা বলতে চাইছে যাতে তাদের তাড়াতাড়ি টেম্পোরারি বাঁশ বা কাঠের ব্রিজ হয়, সেই ব্যবস্থা গ্রামবাসীরা করার জন্যই আজকে এই মায়াপুর গড়েঘাট রোড অবরোধ করেছে। আমি হেমন্ত বাগ, নমস্কার।
ব্রিজটা তো অনেক আগে থেকেই ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছিল এবং এখন আরও হয়ে গেছে। তো আমরা তো উপর নেতৃত্বকে আমরা জানিয়েছি এবং আবারও জানাবো, আর্জি জানাবো যাতে করে দ্রুত মেরামত করা হয়, দ্রুত করে দেওয়া হয়। কেননা বহু মানুষের উপকৃত হবে, বহু মানুষের এখন অসুবিধা হচ্ছে, এপার থেকে ওপার আসা যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, চাষেরও ক্ষতি হচ্ছে এবং অনেক বিভিন্ন টোটো ব্যবসায়ীরা আছেন, তারাও এখানে আসতে পারছেন না। স্কুল এবং মাদ্রাসা স্পটের রাস্তা, পড়াশোনারও ক্ষতি হতে পারে। কিন্তু আমরা অবশ্যই আমাদের উপর নেতৃত্বকে আর্জি জানিয়েছি এবং আবারও জানাবো এবং আমাদের বিডিও সাহেবরা আছেন, ওনাদেরকে জানাবো। ওনারা এর আগে আমাদের এনএস সাহেবকে এস্টিমেট করে পাঠাতে বলেছিলেন, তো খুব তাড়াতাড়ি উনি পাঠাবেন এবং আশা করছি হয়ে যাবে।
আপনার পরিচয়?
তেকদিরা খাতুন, আরান্ডি 1 গ্রাম পঞ্চায়েত প্রধান।
কি আরান্ডিতে পথ অবরোধটা কিসের জন্য?
আজকে এই আরান্ডিতে যে পথ অবরোধটা হচ্ছে, মূলত এটা এই যে এখানে আমি একবার দেখাবার চেষ্টা করবো এই যে ক্যামেরা, এই ব্রিজটা উসমান আলী ব্রিজ নামে পরিচিত। এই উসমান আলী ব্রিজ প্রায় সিপিএমের সময় এই ব্রিজটা হয়েছিল। এই ব্রিজটা প্রশাসনের অবহেলার জন্য আজ এটা ধসে পড়েছে। এই এলাকার প্রায় 7-8টা গ্রামের মানুষ, সেই মানুষ আজকে এখানে যায়, আরামবাগ, কলকাতা, হাওড়া এখানে আসে, সেই সংযোগস্থলে এই ব্রিজটা। এবং আমাদের এই চাষি গত শীতকাল থেকে এটা ভেঙে পড়েছে, ধান নিয়ে খুবই কষ্ট হয়েছে। প্রায় 3-4 কিলোমিটার দূর দিয়ে চাষিকে ডবল পয়সা দিয়ে ধান বাড়িতে নিয়ে যেতে হয়েছে এবং আবার রুয়ার সময় এসে গেছে। কিন্তু প্রশাসনের কাছে বারবার আবেদন করার পরেও কিন্তু আমাদের কোনো কাজ হয়নি। তার জন্য বাধ্য হয়ে আমরা এই 7-8টা গ্রামের মানুষ আজকে আমরা অবরোধে বাধ্য হয়েছি। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখুন কত মানুষ এখানে জমায়েত হয়েছে, পুলিশ প্রশাসন আছে। তারপরেও আজকে আমাদের বিডিও সাহেব এখনও আসেননি। প্রশাসনের কাছে আমরা বারবার দরবার করেছি, প্রশাসনের উদাসীনতার জন্য আজকে আমাদের এই পরিণতি। এই ব্রিজ থেকে মানুষ পড়েছে, কত গরু মরেছে, মহিষ পড়ে মরেছে। তারপরেও এই সবগুলো আমরা জানানো হয়েছে, পঞ্চায়েতের তরফ থেকেও জানানো হয়েছে, পঞ্চায়েতকেও আমরা জানিয়েছি। আমাদের একটা অস্থায়ী মাটির একটা বাঁধ পর্যন্ত করে দেওয়া হয়নি, আজকে প্রায় 6 মাস হয়ে গেল করা হয়নি। তার জন্য আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি, পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। যদি আজ কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য প্রশাসনই দায়ী, আমরা দায়ী নয়।
তাহলে প্রশাসন আপনাদেরকে কি আশ্বাস দিল?
প্রশাসন কোনোই আশ্বাস দেয়নি, শুধু আশ্বাস আপনার ইঞ্জিনিয়ার আসছে, ব্লক থেকে আসছে, এসে ওই মাপজোক করছে, চলে যাচ্ছে, কোনো রকম কাজ কিছু হয়নি। তার জন্য বাধ্য হয়ে আমরা পথে নেমেছি।
আপনার নাম?
আমার নাম অরূপ মাল।
এই জায়গাটার নাম কি?
এটা আরান্ডি।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।